মানে যে সন্দেহের বীজ, সন্দেহের রোগ তার মধ্যে পুরে দিলে ওই এই যে মানে যে অ্যান্টিবায়োটিক মানে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া যেমন হয়ে যায়, তো সেরকম হয়ে যাবে আর কি বেসিক্যালি। সেই জন্য আসলে আল্লাহ যে মানুষকে শয়তানকে অ্যালাউ করেন, ইমানদারদের কাছে শয়তানকে আসতে অ্যালাউ করেন, তার একটা উইজডম আছে। একটা উইজডম হলো যে তো আমাদের আহ আপনি বলে দিয়েছেন যে আমরা আসলে সন্দেহের ঊর্ধ্বে কেউ মানে থাকতে পারে না মানুষ হিসেবে। তার কারণ আমাদের আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে পরীক্ষার উদ্দেশ্যে, এবং পরীক্ষার ফিল্ডে কিন্তু শয়তান মজুদ আছে, সবসময় ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিতেই থাকে। ইমানদার ব্যক্তিকে বেশি টার্গেট করে, যাদের ইমান আছে তাদেরকে বেশি টার্গেট করে শয়তান। এই সন্দেহ নিয়ে আসে, যে জিনিসটা মানুষের উপকারী যে জ্ঞান, সেই জ্ঞানের ব্যাপারে প্রথমে অনিশ্চয়তা ঢুকিয়ে দেওয়া মনের মধ্যে, তারপরে তার ব্যাপারে সন্দেহ ঢুকিয়ে দেওয়া। সন্দেহ বলতে গেলে দুটো তথ্য আছে, তার মধ্যে আমি কোনটা সঠিক সেটা আমি ঠিক পাচ্ছি না, একটা অনিশ্চিত ভাব আছে। কিন্তু সন্দেহতে এক্সট্রা বাড়তি একটা জিনিস থাকে, সেটা হলো যে তার মধ্যে ভয় থাকে যে আমি এটা করলে আমি কিছু লস করে ফেলবো, কিছু হারিয়ে ফেলবো, মানে একটা অবসেসিভ একটা ব্যাপার চলে আসে, যেটা হলো যে খুঁতখুঁতে ভাব চলে আসে। এবং কোন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এটা আমাদেরকে বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা ক্লিয়ার কাট সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাধা দেয়। ফলে সৎ কাজে আমাদের যে যে পরিমাণ মনোবল নিয়ে কাজটা করতে পারা উচিত সেটা আমাদের ব্যাহত হয়। ফলে ইমানদারকে যখন শয়তান ওয়াসওয়াসার মধ্যে ফেলে, সন্দেহের মধ্যে ফেলে, তখন হয়তো তার ইমান হারানোর অবস্থায় না গেলেও তাকে তার ইমানকে দুর্বল করে ফেলে। এবং আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে মুসলিমদের দ্বারাও কেন দুর্নীতি হয়। তো মনসুর ভাই বলেছিলেন যে দুর্নীতি হওয়ার একটা কারণ হলো যে দুর্বল ইমান। তো দুর্বল ইমানের জন্য এই সন্দেহ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেখানে আমাদেরকে সন্দেহগুলোকে ধরে ধরে আলাদা করতে হবে এবং সেগুলোকে সেগুলো উপযুক্ত জবাব আমাদেরকে তৈরি রাখতে হবে, যেন শয়তানকে শয়তানের সঙ্গে লড়াইটা চালু থাকতে পারে অন্তরের ভেতরে। তো এটা হলো যে এটা অভ্যন্তরীণ লড়াই, এই অভ্যন্তরীণ লড়াই সবসময় চলতে থাকে। এবং এই লড়াইটাই কিন্তু যে আপনি সার্টেনটিতে হান্ড্রেড পার্সেন্ট না পৌঁছাতে পারলেও আপনি যে লড়াইটা করছেন সেটা হলো আপনার ইমানের প্রমাণ, এবং যে যত শক্তিশালী ইমান হবে তত আপনি আমরা সে ব্যাপারে লড়াই করতে পারবো। তো এটা হলো যে মূল কথা। সন্দেহ হলো যে একটা আপনার এটা মনের এক বিশেষ অবস্থা, যেখানে কোনো কিছু ব্যাপারে যে তথ্য আমার কাছে দেওয়া আছে সেটা আমার কাছে মনে হয় যেন এটা না হয়ে অন্যটা হতে পারতো। কোনো একটা পার্টিকুলার জিনিস যে সত্য সেই ব্যাপারে আমার নিরাপত্তা বোধ করি না। সুতরাং আমরা যদি মনে করি যে দুটো জিনিস ব্যাপারে আমি অনিশ্চিত, একটা তথ্যকে যদি সঠিক ধরে নিই তাহলে আমার ক্ষতি হতে পারে, এই যে আশঙ্কা আসে, সেই আশঙ্কা সমেত যে আমার অনিশ্চয়তা, সেটাকে আমরা ডাউট বলি, সন্দেহ বলি। এটা মানুষকে ভালো দিকেও চালিত করতে পারে, আবার খারাপ দিকেও চালিত করতে পারে। যে যদি মনস্তাত্ত্বিক ভাবে আমরা সব কিছুতেই খুঁতখুত করতে থাকি বা সবকিছুতে সন্দেহ পোষণ করতে থাকি, তাহলে যেটা হবে যে আপনি কোনো কাজ স্থিরভাবে করতে পারবেন না। মানে সন্দেহ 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 সন্দেহ। তার কারণ আমাদের জ্ঞানের শেষ নেই, জানার শেষ নেই। কিন্তু আমাকে যতটুকু জানি সেটার ভিত্তিতে আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, একটা স্থির সিদ্ধান্ত নিতে হবে। তার জন্য একটা মানদণ্ড ঠিক করতে হবে, একটা দাঁড়িপাল্লা পরিমাপ করতে হবে। করে দাঁড়িপাল্লা পরিমাপ করে আমি যেটা পাবো সেই লেভেলে, সেই স্তরে যেটাকে সত্য মনে হবে সত্য হিসেবে গ্রহণ করতে হবে। কিন্তু তা না করে যে আমরা বলি যে আরো জ্ঞান আরো জ্ঞান লাগবে আমার, তাহলে আমার কোনোদিনই আপনার সন্দেহ যাবে না। তো সন্দেহ না গেলে আমি কোনোদিনই কোনো কাজই ঠিকঠাক ঠিকভাবে করতে পারবো না। ফলে এটা মানুষকে কোনো কাজ করতে সিদ্ধান্ত মানে স্পষ্ট সিদ্ধান্তহীনতায় ভোগাবে এবং কোনো কাজ করতে বাধা দেবে মানুষকে, মানসিকভাবে মানুষকে দুর্বল করে দেবে। আবার অপরদিকে কেউ একটা আপনার কাছে তথ্য নিয়ে আসলো, কিন্তু আপনার একটা ভয় আছে যে তথ্যটা যদি সঠিক না হয় তাহলে আমার তো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তখন সেই সেই জন্য আমার কাছে যে তথ্যটা আসছে সেটাকে যাচাই করে নেওয়া আমার খুবই জরুরি। এই জন্য ফিলোসফিতে আবার যে ডাউট, একটা বাক্য কেউ বললো, সেই বাক্যটার সত্যতা কতটা সেটা যাচাই করার জন্য আমাকে উপযুক্ত পদ্ধতিতে সেটা যাচাই করে নিতে হবে, নাহলে যে কেউ যাতা বলে দিল তাহলে আমরা সেটাকে সত্য হিসেবে গ্রহণ করে নেবো। তো সুতরাং এখানে আমাদের বোঝা গেল যে একটা একটা সুষ্ঠু যে সন্দেহ, তখনই সেটা সুষ্ঠু যখন আপনাকে সেটা ভালো দিকে লিড করবে, মানে একটা বিশেষ ক্রাইটেরিয়া, একটা বিশেষ শর্তের মাধ্যমে আমাকে চালিত করবে। আর যদি সন্দেহ যদি কোনো শর্ত শর্ত সাপেক্ষ না হয়, সন্দেহ যদি সঠিকভাবে চালিত না হয়, তাহলে সন্দেহ কিন্তু আমার ক্ষতি করবে। তো সন্দেহ যে কারণে আসছে, যে ক্ষতির ভয় থেকে, এবার ক্ষতি এড়ানোর ভয় থেকে, ওইটাকে যদি কন্ট্রোল না করা হয়, সঠিকভাবে গাইড না করা হয়, তাহলে সন্দেহটাই কিন্তু আমার ক্ষতির কারণ হয়ে যাবে। অপরদিকে আপনার সন্দেহ অনেক সময় আপনাকে বেশি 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 সত্যের কাছে নিয়ে যাবে, মানে একটা সন্দেহ আসবে, তখন আপনি সত্য জানার চেষ্টা করবেন, তখন আপনার এফোর্ট একটা আলাদা চেষ্টা বাড়বে, তখন আপনি আরো পরিপক্ক হয়ে যাবেন সন্দেহের বিরুদ্ধে, বা ভ্রান্ত যে আদর্শ আছে সেই সবের বিরুদ্ধে আপনি ওইগুলো যদি কাটিয়ে উঠতে পারেন ধীরে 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 একটা সিঁড়ি বেয়ে ওঠার মতো করে, আমরা কিন্তু সেইটা সেইটা ইমানের একটা উপরের স্তরের দিকে চলে যাবো। তার মধ্যে ওইটা কাটাতে হলে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, ওটাকে জ্ঞান অর্জন করতে হবে আমাকে, তো জ্ঞানও বেড়ে যাবে, চিন্তা ভাবনার দক্ষতা আমাদের বেড়ে যাবে। সুতরাং এটা হলো একটা ভালো ধরনের একটা আমাদের সন্দেহ। তো এখন তার মানে আমরা দেখলাম যে সন্দেহ একটা সার্টেন লেভেলে ভালো, আবার সন্দেহ একটা সার্টেন লেভেলে খারাপ। তো সন্দেহ, ভালো সন্দেহ মূল পার্থক্য হলো খারাপ সন্দেহ থেকে, যেটা হলো যে এটাকে একটা প্রিন্সিপালের একটা নীতির অধীনে রাখতে হবে। সেই নীতিটা হলো যে ন্যায়, কনসিস্টেন্সি, সামঞ্জস্যতা এবং ব্যবহার, মানে ভালো ব্যবহারে লাগে আর কি, ব্যবহার করা যায় এমন এই জিনিসটা। সেখানে আমাদের ইসলামের শিক্ষা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতে দোয়াতে এটা ছিল যে যে জ্ঞান কাজে লাগে না সেই জ্ঞান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, মানে গানটা জ্ঞানটা যেন কাজে লাগে, সেই ব্যাপারটা ইউটিলিটির ব্যাপার আছে। আমার কাছে ব্যাপারটা আবসা, মানে আমি আমার কাছে পরিষ্কার না, এটা হতে পারে ওটা হতে পারে। এখন আমি ভয় করছি যে এটা যদি হয় তাহলে ওইটা আমি একটা একটা বড় কিছু হারিয়ে ফেলবো, এই যে সন্দেহ। এবার এটাকে কাটাতে হলে ভয় থেকে আমাকে চালিত করবে যে আমি তাহলে আমাকে নিশ্চয়তার দিকে আমি যাবো, নিশ্চয়তার দিকে গেলে যেতে গেলে আমাকে কি কি টুল লাগবে সেটা জানতে হবে। তার মানে সঠিক টুল থাকে, সঠিক উপকরণ থাকে আমার, তাহলে কিন্তু সন্দেহটা ভালো হবে। আর সেই উপকরণে এক নম্বর হলো জ্ঞান। মানে আমি যদি দুটো জিনিস আছে আমি ঠিক পাচ্ছি না যে কোনটা ঠিক কোনটা ভুল, আমার কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞানের সাপেক্ষে আমি সক্ষম নয় দুটো আলাদা করতে, পার্থক্য করতে। তাহলে সেক্ষেত্রে আমাকে কয়েকটা জিনিসে নজর দিতে হবে। আমার কাছে যে জ্ঞান আছে সেই জ্ঞানটাকে আমি সঠিকভাবে বুঝেছি। দ্বিতীয় কথা হলো যে আমার যে কাছে জ্ঞান আছে সেটাকে পর্যাপ্ত, আমাকে আরো কিছু জানতে হবে কিনা, তৃতীয় জ্ঞান বাড়ানো। তিন নম্বর হচ্ছে যে আমি যে জ্ঞান পেয়েছি সেইটা জ্ঞানটা পাওয়ার পরে সেই জ্ঞানটাকে আমি সঠিকভাবে হিসাবে হিসাবে নিতে পারছি, মানে প্রসেস করতে পারছি ঠিকঠাক করে, রিজনিং এর মাধ্যমে, যুক্তির মাধ্যমে, আকেলের মাধ্যমে, এই আমার ক্যাপাবিলিটি আছে। চতুর্থ শর্ত হচ্ছে যে আমার অন্তরে কোনো বায়াসনেস আছে কিনা, যে আমার অন্তরে কোনো পক্ষপাতিত্ব আছে কিনা, মানে আমি কি সন্দেহের মধ্যে থাকতে চাইছি। কিছু সন্দেহ আছে যেটা হলো যে মানুষ চায় না যে সন্দেহ থেকে বেরিয়ে আসতে, সন্দেহ থাকলেই তার ঘোলা জলে মাছ ধরা সহজ হয়। ধরুন যে কেউ কোনো ব্যাপারে যদি জানে যে তার কিছু তার সম্পর্কে এমন একটা ব্যাপার আছে, সেটা যদি নিশ্চিতভাবে সে জেনে যায় তাহলে হয়তো ও যে সুখে বসবাস করছিল সেটা সে পারবে না। যেমন ধরুন যে আমাদের মৃত্যুটা আমাদের কাছে মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুর ডেটটা আমাদের কাছে জানা নেই, কিন্তু মৃত্যু যদি জেনে যায় কবে হবে, যদি তার কাছাকাছি হয় তাহলে কিন্তু মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অনেক মানুষ পারবে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে না জানাটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য অনিশ্চিত থাকার ব্যাপারটা অনেকের জন্য কমফোর্টেবল হয় বা, বা স্বাচ্ছন্দ্যজনক হয়। তো দেখা যাবে যে কিছু জায়গায় আমাদের বায়াসনেস থাকে অন্তরে, যে আমরা সন্দেহের ঊর্ধ্বে উঠতে চাই না, আমাদের ক্যাপাবিলিটি থাকে না অন্তরে যে আমরা সন্দেহের ঊর্ধ্বে উঠবো ব্যাপারটাতে, অথবা কোনো সময় সন্দেহের বাইরে আমরা বেরিয়ে আসতে চাই না। এই ব্যাপারটা থাকলে নেগেটিভ সন্দেহ খুবই আসতে পারে। নেগেটিভ সন্দেহ তার মানে সন্দেহ থাকা, সন্দেহ আসা এবং সন্দেহ থেকে উত্তরণের যে উপায়, সন্দেহ থেকে বেরিয়ে আসার যে চেষ্টা, এই কোন পদ্ধতিতে মানুষ বেশি জোর দেবে, তার মধ্যে সন্দেহকে লালন পালন করতে বেশি জোর দেবে নাকি সন্দেহ থেকে বেরিয়ে আসার জন্য সে চেষ্টা করবে, কোন দিকে বেশি সে সিনসিয়ার হবে, কোন দিকে সে নিষ্ঠাবান হবে, এটা নির্ভর করে মানুষের মানসিক অবস্থার উপরে। মানে সন্দেহ করে কোনো জিনিসে যদি অনিশ্চিত থেকে ওর যদি কাজ চালিয়ে নিতে পারে বা ঘোলা জলে মাছ ধরে নিতে পারে, তাহলে দেখবে যে যদি কেউ মনে করে যে স্রষ্টা থাকলে আমার হিসাব নিকাশ হবে, জান্নাত পরকালে বিশ্বাস করলে কনসিকুয়েন্স আছে, সুতরাং আমি এগুলো এড়িয়ে চলি, হ্যাঁ ধর্ম টর্ম মানলে আমার অনেক কিছু মিস হবে জীবনে, আরামায়েশ মজা প্লেজার করতে পারবো না, তাহলে আমি ওটা কি করবো, অনেক সময় আমি অ্যাগনস্টিক সেজে থাকবো ইচ্ছা করে, যুক্তির মাধ্যমে, লজিকের মাধ্যমে, কনসিস্টেন্সির মাধ্যমে, সামঞ্জস্যের মাধ্যমে ওটা প্রমাণ হয়ে গেল, আমি সেটা মানে সেটা অন্তর মানতে চাইবে না। আবার যারা ধরুন যে সুষ্ঠু হৃদয়ের মানুষ, ভালো পথের প্রতি নিষ্ঠাবান থাকা, তাহলে সে কিন্তু ওই আপনার যে কোনো সন্দেহটা যারা আসবে ওর মনে যদি কেউ সন্দেহ করে তাহলে ওই ওকে বলিষ্ঠ হয়ে যাবে, মানে ওই ওই সন্দেহটা কাটিয়ে ওঠার চেষ্টা করবে, সে বাড়তি জ্ঞান অর্জন করবে, সে যোগ্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করবে, যারা জানে ব্যাপারটা তাদের কাছে জানে, ক্লিয়ারিফাই করে নেবে, ক্লারিফাই করলে তার সে কিন্তু শক্তিশালী হয়ে উঠবে। মানে যে সন্দেহের বীজ, সন্দেহের রোগ তার মধ্যে পুরে দিলে ওই এই যে মানে যে অ্যান্টিবায়োটিক মানে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া যেমন হয়ে যায়, তো সেরকম হয়ে যাবে আর কি বেসিক্যালি। সেই জন্য আসলে আল্লাহ যে মানুষকে শয়তানকে অ্যালাউ করেন, ইমানদারদের কাছে শয়তানকে আসতে অ্যালাউ করেন, তার একটা উইজডম আছে। একটা উইজডম হলো যে ইমানদারদেরকে শক্তিশালী করা। তো আমরা দেখি যে সেখানে জানতে, যত আমরা জানতে থাকবো, যত দেখবো, যত চিন্তা ভাবনা করবো, তত কিন্তু আমাদের নিশ্চয়তার দিকে যাবো।